একটা সরল মানুষ হতে হলে অল্প ছোট শিশুর মতো চাইল্ডিশ থাকতে হবে, অতীব ছোট শিশুর মতো হাসবে, খেলবে, কাজও করবে, সততা থাকতে হবে, সততা থাকতে হবে, সৎ থাকতে হবে। তাকে মানুষের সঙ্গে ভালোভাবে মিশতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, খেলার ছলে। একটা একটা মানুষ থাকে ভুলে ভালা, কিছুই বোঝে না, কাজ করে যাচ্ছে করে যাচ্ছে, হেসে যাচ্ছে হেসে যাচ্ছে, সবার সঙ্গে ভালো মনে কথা বলছে, সেই হচ্ছে সংসারের মধ্যে থেকে আসল সাধনা, আসল সাধু, আসল সৎ, আসল মানুষ এবং তার মানবিকতা সুন্দর। চাইল্ডিশ বাচ্চাদের মতন চাইল্ডিশ ভাব, হাসি খুশি, সবার সাথে মিল করে থাকা, একটু প্রসাদ হলেও সবাইকে দেবে, সেই হচ্ছে কলিযুগে আসল মানুষ। তার মধ্যে এইগুলো থাকবে, তার মধ্যে কোনো লোভ থাকবে না, আমার আমার কিচ্ছু বলবে না। এখন সৎ মানুষ খুঁজে পাওয়া বা সৎ ভাব সবার মধ্যে থাকে না, এক আধটা এক কোটির মধ্যে একটা থাকে। সবারই মধ্যে এখন আমি আমি গন্ধ, আমার আমার গন্ধ, আমার আমার ভাষা, আমার আমার কথা, আমার আমার স্বার্থপরের তার আকর্ষণ এখন সব মানুষের মধ্যেই থাকে, আছে। তার মধ্যে একটা একটা মানুষ দেখবেন সাদা, সরল, ভদ্র, নম্র, তাকে সারাদিন না খেতে দিলেও চলে, তার কোনো হুঁশ নেই। এই বেহুঁশ মানুষ তারাই হয় অঘোরী সাধু। তারা শ্মশানে বসে থাকে, এখানের শ্মশান নয়, সে চলে যায়, সে ঠিক তাকে টেনে নেয়, সে চলে যায় কাশী, কাশীর শ্মশানে প্রথম সিদ্ধি লাভ। ওখানে গিয়ে শ্মশানে বসে থাকে, ছাই ভস্ম মাখে আর ভোলে বাবার নাম করে ধ্যান করে, জপ করে করে সেই হয় বাবার আদেশে আসল সাধু।
তাই সাধু হতে হলে বা যার ইচ্ছা আছে তাদের ব্যাপারে বললাম, সংসার করেছ, সংসারে খুব জ্বালা, কিন্তু তুমি তো সাধু সন্ত, সত্যবাদী, সত্য কথা, সত্যযুগ, তোমার কাছে সব কিছুই আছে, তুমি টিকতে পারছো না সংসারে, টিকতে পারবেও না। একটা ভালো মানুষ 10টা খারাপ মানুষের সঙ্গে টিকতে পারবে না, কোনোভাবে না। তুমি তাদের যত খুশি করার চেষ্টা করো, যতই শ্রম করো, যতই চাষ করে ধান চালানো, তোমাকে বলবে তুমি কিছুই করো না, তুমি কিছুই জানো না, তুমি বোকা, তুমি পাগল, তোমার পাগলা গারদে দিয়ে দেবো বলবে। তো তখন তুমি টিকতে পারবে না। কিন্তু তুমি তো ভিতরে ভিতরে জানো যে আমি কারোর কিছুই দোষ করিনি, আমাকে সবাই দোষ দিচ্ছে। তো সেইভাবেই ঠাকুর বের করে নিয়ে যায় সংসার জ্বালা থেকে। তুমি ওখানে গেলে, ওখানে থাকলে তোমার মনে হবে শ্মশানই আসল স্বর্গ, আসল শান্তি। অঘোরীরা বসে থাকে শ্মশানে। কেন বসে থাকে? অনেক অহংকারী মানুষ, অনেক পাপী মানুষ, অনেক মার্ডার করা মানুষ, তারা ওইখানে চিতায় পড়ে। তাই তার মনে হবে যে অহংকার করে কী লাভ, এই তো চিতায় পুড়ে গেল, এই তো ধরো খুন মার্ডার করছিল তার স্বার্থে, এই তো চিতায় পুড়ে গেল। তো অনেক বড় রাজা, সে তো মারা গেল, এই তো চিতায় পুড়ে গেল। সেখান থেকে তোমার আরও ভালো বিচার হবে যে মানুষ যাই করুক না কেন, প্রকৃতি নিয়মে ভগবানের খেলায় সে কিন্তু বিজ্ঞানী পদ্ধতিতে টিকবে না। বিজ্ঞান অনেক রকম বেরিয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু যে পাঠিয়েছে সে কিন্তু নিয়েও নিল, পুড়েও দিল। অহংকারটার সব কিছু, রাজা ধনী গরিব সব এক চিতাতে। তাই অঘোরীদের জীবন অনেক কষ্ট, কিন্তু তাদের ভিতরটা অনেক ভালো। বাইরে থেকে দেখতে অনেক খারাপ লাগে। তারা গা ধুয়ে না, তারা ছাই ভস্ম মাখে, কিন্তু তারা গা ধুয়ে, তো গা ধোয়ার পরেই আবার ছাই ভস্ম মেখে নেয়। তারা ওইভাবেই জীবন কাটাতে চায়। তারা চায় যে অহংকার না মেখে ছাই ভস্ম মাখবো, পুড়ে গেলেই যখন সেই ছাই, তা ছাই মাখবো, অহংকারটা যাতে না তার শরীরে প্রবেশ করতে পারে, তার জন্যই মাখে।
অঘোরীরা খারাপ হয় সবাই বলে না, আসল অঘোরী যারা তারা খারাপ হয় না, তারা ঠিক, তারা সব কিছু বিপদের সম্মুখীন হওয়ার জন্য তারা এমনি সাদা সরলভাবে একটা কথা বলে দিবে, তাতেই 1 কোটি শত্রু বিনাশ হয়ে যাবে। তবে সেই সাধুর কাছে পৌঁছানোর ক্ষমতা তোমার থাকলে তবেই। তাই বলছি যে মানুষ খারাপ কাজ না করে সংসারে ভালো কাজ করার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন, ভালো রাখার চেষ্টা করুন, ভালো মনোবৃত্তি তৈরি করুন। টাকা পয়সা গয়না গেটি গাড়ি বাড়ি এগুলো আমাদের চোখের দেখা, এগুলো আমাদের সঙ্গে যাবে না। এগুলো এখানেরই মাল, এখানেই থাকবে, এখানেই ব্যবহার করবে, এখানেই ফেলে আবার চলে যাবে, কিচ্ছু নিয়ে যেতে পারবে না। তাই সবাই বোঝার চেষ্টা করুন যাতে ওপারে যাওয়ার জন্য রাস্তা পরিষ্কার, ভালো মানুষ হয়ে যাবে, যাতে ওইখানে গিয়ে না কষ্ট পেতে হয়। মানুষ জন্ম, কাজ করে খাচ্ছ, বিরাট সুখ, কিন্তু ওই পারে গেলে একা হয়ে যাবে তো, ওখানে ভীষণ কষ্ট। তাই ওখানে যাতে না কষ্ট পাও, তার জন্য এখানে ভালো কাজ করো, এখানে ভালো থাকো, ভালো রাখো, এবং ওই পারে গেলে ভালো থাকবে সেই ব্যবস্থাটাও এইখানে থেকেই করো। এখান থেকেই তৈরি করে, রাস্তা তৈরি করে ওখানে যাবে। খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, সবাইকে সুস্থ রাখবে, এই কামনাই করি আমি।